কি আজকে দুপুরের রেসিপি কি? গোবিন্দ ভোগ চাল, মাছের মাথা আর ওল দিয়ে একটা ঘন্ট। তাহলে দেখুন রেসিপিটা। এই যে ওলটাকে আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি। এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার আমি দুটো শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। একটু নাড়ানাড়ি করে নেব। একটু নাড়ানাড়ি করার পরে আমি দুটো তেজপাতা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কিন্তু ডালচিনি আর এলাচটা যদি থাকে বাড়িতে তাহলে দিয়ে দেবেন, আমার ঘরে নেই সেই জন্য আমি দিতে পারিনি। এর মধ্যে এবার আমি ওলটাকে দিয়ে দিলাম। দেখুন আমি এভাবে বক্স করে কেটে নিয়েছি। আপনারা যদি পারেন সাইজটা বড়ও করতে পারেন, আবার ছোটও করতে পারেন, তবে আমার মাঝারি সাইজটাই ভালো লাগে, সেজন্য আমি কিন্তু আমি এভাবেই কেটে নিয়েছি। এবার আমি লবণ হলুদ ছাড়াই এটাকে আগে ভেজে নেব। আর এই সবজিটা যত ভাজবেন তত টেস্টি হবে, সেই জন্য কী করতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। তো আমি অনেকক্ষণ ধরে এই সবজিটাকে ভেজে নিচ্ছি, ভালোভাবে ভাজা হবে। তারপরে আমি লবণ আর হলুদটাকে এর মধ্যে দিয়ে দেব। তো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে লবণ আর হলুদ দিয়ে মাছের মাথাটাকে কিন্তু আমি আলাদা করেই ভেজে রেখেছিলাম। এবার এবার
এবার সবজিগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি লবণ আর হলুদটা দিয়ে দেব। লবণের পরিমাণটা আপনারা সবজির পরিমাণের উপরেই কিন্তু দেবেন। সবজিটা যদি বেশি থাকে বেশি লবণ দেবেন, কম থাকলে কম লবণ দেবেন, সবজি বুঝেই লবণটা দেবেন। তো আমি এক চামচের মতো লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর এই সবজিটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি গোবিন্দ ভোগ চালটা আলাদা একটা কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। ভালো করে যখন চালটা ভাজা হয়ে যাবে তখন এই সবজিটার মধ্যে আমি দিয়ে দেব। সবজিটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার সবজি আর চালটাকে আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভালো করে যখন ভাজা আমার হয়ে যাবে তখন এর মধ্যে আমি মশলা দেব। তবে মশলা বলতে আমি সেরকম কোনো মশলা দেইনি, এখানে কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ বাটা এটাই দিয়েছি। আমি এখানে কাঁচা লঙ্কা বাটাটা দিয়েই সবজিটা রান্না করছি, এখানে কোনো শুকনো লঙ্কা দিচ্ছি না। তো এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। এবার আমি এক চামচের মতো এখানে জিরে গুঁড়ো দিয়ে দেব। আর জিরে গুঁড়োটাও আমার বাড়িতে করা, আমি দোকান থেকে কিনে নিই, বাড়িতেই বানিয়েছি জিরে গুঁড়োটা। এবার মশলাটাকে ভালো মতো সবজির সাথে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি মাছের মাথাগুলোকে দিয়ে দেব। আর মাছের মাথা দিয়েও কিন্তু আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, একটু একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। তো দেখুন আমার কষানো হয়ে গেছে। তো এবার আমি জলটা দিয়ে দেব। দেখুন আমার ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দু বাটির মতো এখানে জল দিয়ে দেব।
দু বাটির মতন দিয়ে দিলাম, কারণ কচু মানে ওল আর হচ্ছে চালটা সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তার আগে আমি গরম মশলাটা দিয়ে দেব। এখানে এক চামচের মতো আমি গরম মশলা দিয়ে দিলাম। আর আপনারা পারলে এখানে একটু ঘি দিয়ে দেবেন, ঘি দিলে কিন্তু আরও বেশি টেস্ট হবে। তো আমি ঘি দেইনি। আমার সবজিটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নিলাম। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমার এই ছোট্ট ব্লগ ব্লগটা আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। শুভ দুপুর বন্ধুরা, টাটা, বাই বাই।